আজ সৌদি সুপার কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার এবং পর্তুগালের দা বস রোনালদো। সৌদি কাপের নেইমার দল আল হিলাল এবং রোনালদোর আল নাসরের হয়ে খেলবেন। দুই দলের মুখোমুখিতে অবশ্যই নেইমারের দল এগিয়ে, কিন্তু রোনালদোর আত্মবিশ্বাস ফর্মে আশা দেখাচ্ছে তার দল আল নাসরকে। আজ শনিবার বাংলাদেশ সময় রাত 10টা 15 মিনিটে ম্যাচটি শুরু হবে। আল নাসর এবং আল হিলালের লড়াইটা অনেকের কাছে সুপার ক্লাসিকো, কারণ এই দুই দলে যে আছেন বিশ্বের সেরা দুই খেলোয়াড় রোনালদো এবং নেইমার। এই ম্যাচে রোনালদো খেললেও ইনজুরির কারণে খেলবেন না নেইমার। অতীতের ইতিহাসে নেইমারের দলের কাছে ধার কাছেও নেই রোনালদোর আল নাসর। সব টুর্নামেন্ট মিলিয়ে এই দুই দলের দেখায় 61 ম্যাচের মধ্যে নেইমার জিতেছে 32টি এবং রোনালদো 14টি। বাকি 15টি ম্যাচ ড্র ছিল। তবে সাম্প্রতিক সময়ে রোনালদোর পারফরম্যান্সে সব কিছুর হিসাব পাল্টে দিতে চায় আল নাসর। শিরোপা জিতাই তাদের একমাত্র লক্ষ্য। রোনালদো কি পারবে তার দলকে শিরোপা জিতাতে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।